আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা একটা প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিংয়ের একটি ভিডিও ইউটিউবে আপলোড করেছিলাম। দুঃখজনকভাবে সেই ভিডিওটি ইউটিউব রিমুভ করে দেয়, তাই অনেকে সেটি দেখতে পারেন নাই। তো যার কারণে আমরা একটি নতুন পদ্ধতিতে নতুনভাবে ভিডিওটি ফাইল আকারে দিয়ে দিব। এই প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিং ভিডিওতে যা যা পাবেন: টার্গেটেড ফেসবুক অ্যাকাউন্টের ফুট প্রিন্টিং করা, 2 নম্বর টার্গেটেড আইডির আইপি অ্যাড্রেস কীভাবে বের করবেন, 3 নম্বর টার্গেটেড আইডির জন্য ফিশিং লিঙ্ক তৈরি করা, 4 নম্বর হলো ফেসবুকের মেসেজ সিস্টেমকে ব্রেক করে কিভাবে আপনি টার্গেটেড আইডিতে অ্যাটাকিং সিস্টেম করবেন, 5 নম্বর হলো ফেসবুকের টার্গেটেড আইডির ব্যক্তিকে ফিশিং অ্যাটাকের মাধ্যমে ফাঁদে ফেলানো। এই 5টি কাজই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনাদের একটি কথা বলে রাখি, this video educational purpose only, তাই কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শেখানোর জন্য এবং জানানোর জন্য যে কিভাবে আপনাকে ফাঁদে ফেলানো হয়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই কাজটি করতে হলে টার্গেটেড আইডির কী কী ইনফরমেশন আমাদের জানতে হবে। আসলে এরকম কোনো নিয়মই নেই যে কি কি লাগবে। আমরা আমাদের এই ভিডিওটা এমনভাবে তৈরি করেছি যাতে আপনাদের কারো বুঝতে অসুবিধা না হয়। তো এই সিস্টেমটা এমন যে ধরুন আপনার কাছে শুধু নাম্বার আছে, অথবা আপনার কাছে শুধু জিমেল আছে, অথবা ধরুন আপনার কাছে নাম্বার জিমেল কিছুই নেই, শুধু আইডির লিঙ্কটা আছে, তাহলেও যেন আপনারা কাজটা করতে পারেন। আমরা সেইভাবেই ভিডিওটা উপস্থাপন করব। আপনি চাইলেই কিন্তু যে কারো আইডির নাম্বার জিমেল বের করতে পারবেন না। তো কিভাবে আপনি শুধু আইডির লিঙ্কটি দিয়ে এই কাজটি করবেন, আমরা সেই প্রসেসটাই এটা দেখিয়ে দিয়েছি। আমাদের কিন্তু সকলের কম্পিউটার নেই, কিন্তু সকলের একটি মোবাইল ফোন আছে। তো এই মোবাইল ফোনটি দিয়েও যেন আপনি খুব ইজিলি এই কাজটি করতে পারেন, আমরা সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তো এই সুবিধাটা পাওয়ার জন্য অন্তত আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, আরেকটা কথা হলো, আপনাদের অনেকেরই দেখেছি যে ভিডিওটি পুরোপুরি না দেখে হুট করে ইনবক্সে মেসেজ দেন। দেখা গেছে যে আপনি যেই ইনফরমেশনটা জানতে চান সেই ইনফরমেশনটা ভিডিওর মধ্যেই দেওয়া আছে, অথচ ভিডিওটা না দেখেই মেসেজে জিজ্ঞেস করেন পাসওয়ার্ড কই অথবা লিঙ্ক কই। দেখেন, আমরা কিন্তু ভিডিওর মধ্যে সবকিছুই বলে দিয়েছি যে কোথায় পাসওয়ার্ড বা কোথায় লিঙ্ক পাবেন। তারপরেও যদি আপনারা এভাবে ভিডিও না দেখেই প্রশ্ন করেন তাহলে আমাদের কষ্ট লাগে। যাই হোক, আমাদের দেওয়া সিস্টেমটি দিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনাকে কিছু অ্যাপস ইনস্টল দিতে হবে। প্রথমে ক্রোম ব্রাউজার না থাকলে সেটি ইনস্টল দিন। দ্বিতীয়ত প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল দিন। ভালোভাবে অ্যাপসটির নাম খেয়াল করে দেখুন। তৃতীয়ত ফেসবুক অ্যাপসটি আপডেট দিয়ে নিন। আপডেট করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। এরপর এখানে সার্চ করবেন ফেসবুক লিখে। দেন আপনার ফেসবুক আপডেট চাইলে এখানে দেখতে পাবেন। আপডেট লেখায় ক্লিক করে আপডেট করে নেবেন। এবার চলে যাবেন আপনার ফোন সেটিংসে। দেন এখান থেকে ডাটা নেটওয়ার্কে ঢুকে একটা অপশন পাবেন ডাটা রোমিং নামে। এক এক ফোনের এক এক রকম সেটিংস হতে পারে, তাই একটু খুঁজে নেবেন ডাটা রোমিং এই অপশনটা। এটাকে অন করে দিবেন।
এবার ফোন সেটিংস থেকে অ্যাবাউট ফোন এই অপশনে যাবেন। দেন খুঁজে বের করবেন বিল্ড নাম্বার লেখা একটা অপশন, এখানে 7 বার ক্লিক করবেন। যদি আগে থেকে আপনার ফোনে ডেভেলপার মোড চালু করা থাকে তাহলে এখানে ক্লিক করলেই লেখা দেখতে পারবেন you are already a developer. আর যদি না থাকে তাহলে এখানে আমার মতো 7 বার ক্লিক করুন। দেন আপনার ফোনের যেই লক সেটা দিন। ব্যাস, এবার ডেভেলপার মোড চালু হয়ে গেছে। এবার আমরা ডেভেলপার অপশনটা খুঁজে বের করব। দেখুন, আমাদের বেলায় একটা সিস্টেমের মাধ্যমে খুঁজে পেয়েছি। আপনারা একটু খুঁজে দেখবেন আপনাদের ফোনে কোথায় এটা আছে, অথবা ফোন সেটিংসে সার্চ অপশন থাকলে সেখানে সার্চ করবেন। এবার আমরা ডেভেলপার অপশনে ঢুকে একটু নিচের দিকে যাব। এই যে অটোমেটিক সিস্টেম আপডেট, এই অপশনটা যদি আপনাদের থাকে তাহলে এটাকে অফ করে রাখবেন। এরপরে আর একটু নিচে যাবেন। এখানে এই যে মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ, এটা অন করে দেবেন। এটা হলো যদি আপনার কাজ করার সময় অটোমেটিক ওয়াইফাই লাইন পেয়ে ওয়াইফাই অন হয়ে যায় তাহলেও যেন ফোনের ডাটা অন থাকে, সেজন্য এই অপশনটাকে অন করা জরুরি। এবার নেটওয়ার্ক ডাউনলোড রেট লিমিট, এটায় ক্লিক করে নো লিমিট সিলেক্ট করা না থাকলে নো লিমিট সিলেক্ট করে দিন। ব্যাস, আপনার ফোনের কাজ এ পর্যন্ত শেষ, আর কিছু করতে হবে না। এবার আসি ভিডিও ফাইলগুলো কিভাবে পাবেন। ভিডিও ফাইলগুলি পাওয়ার জন্য প্রথমে এই ভিডিওর কমেন্টে চলে যাবেন। এরপরে দেখতে পাবেন পিন করা কমেন্ট আছে, সেখানে লেখা আছে ভিডিও ফাইল ডাউনলোড করুন, সেটাই ক্লিক করবেন। দেন এখানে নিয়ে আসবে। এখান থেকে একটু নিচে যাবেন। এরপরে এই যে ভিডিও দেয়া আছে এখানে ক্লিক করবেন। এবার একটা অ্যাডের ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে 5 সেকেন্ড অপেক্ষা করুন। এরপরে ব্যাকে ক্লিক করে করে আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। এবার ভিডিও লিঙ্কে ক্লিক দিন। যদি আবার অ্যাড পেজে নিয়ে যায় তাহলে আবার ব্যাকে দিয়ে ভিডিও লিঙ্কে ক্লিক দিবেন। এবার আপনার ফোনে থাকা একটি জিমেল সিলেক্ট করে ওকে দিন। এই যে দেখুন, কাঙ্ক্ষিত ভিডিওটি চলে আসছে। এবার চাইলে আপনার অ্যাকাউন্ট থেকে ভিডিওটি দেখতে পারবেন, অথবা চাইলে ডাউনলোড করেও নিতে পারবেন। আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, ফাইলের এই ভিডিও দেখে কাজ করার আগে আমরা যে মোবাইল সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি সেই সেটিংসগুলো অন করে নেবেন এবং অ্যাপসগুলো ডাউনলোড করে নেবেন। মোবাইলের সেটিংস যদি না করে থাকেন তাহলে কিন্তু কাজ হবে না। পরবর্তীতে এরকম হ্যাকিং ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং কোনো কিছু বুঝতে বা কাজ করানোর জন্য যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।